وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রিয় নবী ﷺ এর পবিত্র মুখ ও থুথু মুবারক সম্পর্কে আলোচনা করব। বাইহাকি ও আবু নাইমের সূত্রে খাসায়েসুল কুবরা প্রথম খণ্ড 109 নম্বর পৃষ্ঠা 275 নম্বর হাদিস ও মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড 316 নম্বর পৃষ্ঠায় ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদালউইন মিন মাই ডর মিসলু নাহিয়াতিল মিসকি। তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির বালতি পেশ করা হলো। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানির বালতি পেশ করা হলো। তিনি বালতি থেকে পানি পান করলেন এবং অবশিষ্ট পানি কূপে ঢেলে দিলেন। ফলে কূপ থেকে মেশকের মতো সুগন্ধি বের হতে থাকে। সুবহানাল্লাহ। বাইহাকি ও আবু নাইমের সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 109 নম্বর পৃষ্ঠায় 277 নম্বর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাদী রুজিনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আন্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমু আশুরা কানা ইয়াদু আল-আখিরুল হাদিস। তিনি বলেন, আমের ইবনে মুআজ তার 5 বছর বয়স্ক পুত্র আব্দুল্লাহকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি তার মুখে থুতু দিলেন। এরপর সে কোনো পাথরকেও ঘষা দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে পানি বের হয়ে আসতো। আল্লাহু আকবার। ইবনে আসাকির সূত্রে খাসায়েসুল কুবরা প্রথম খণ্ড 110 নম্বর পৃষ্ঠায় 282 নম্বর হাদিসে হযরত আবু জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। قال بينما الحسن مع رسول الله صلى الله عليه وسلم إذا عطش فلشت আখিরুল হাদিস। রাবি বলেন, একবার হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন, তখন তার দারুণ পানির পিপাসা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য পানি আনতে বললেন, কিন্তু কোথাও কোনো পানি পাওয়া গেল না। অতঃপর তিনি হাসান রাদিয়াল্লাহু আনহুর মুখে আপন জিহ্বা প্রবেশ করে দিলেন। আল্লাহু আকবার। হাসান রাদিয়াল্লাহু আনহু তা নবীজির জিহ্বা চুষলেন এবং পরিতৃপ্ত হলেন। অনুরূপ হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে একবার আমরা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে বের হলাম। পথিমধ্যে হাসান, ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কান্নার আওয়াজ শোনা গেল। তারা তার জননীর সঙ্গে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত তাদের কাছে গেলেন এবং বললেন, আমার বাচ্চাদের কি হয়েছে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বা, তারা পিপাসায় কাতর হয়ে গেছে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি আনতে বললেন, কিন্তু এক ফোঁটা পানিও কোথাও পাওয়া গেল না। তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তাদের একজনকে আমার কাছে দাও। তিনি পর্দার পিছনে একজনকে দিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন। তখনও শিশু চিৎকার করে যাচ্ছিল। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জিহ্বা শিশুর মুখে দিয়ে দিলেন। শিশু চুষতে চুষতে চুপ হয়ে গেল, কিন্তু দ্বিতীয় শিশু কান্নাকাটি করছিল। তিনি তাকেও নিয়ে গেলেন এবং তার সাথেও তাই করলেন। এইভাবে তারা চুপ হয়ে গেলেন এবং কান্নার আওয়াজ আর শোনা গেল না। আল্লাহু আকবার। বাইহাকি ও তিবরানি এবং ইবনে আসাকির সূত্রে খাসাইসুল কুবরা 111 নম্বর পৃষ্ঠায় ও শামাইলে তিরমিজি শরীফের 14 নম্বর পৃষ্ঠায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। كان رسول الله صلى الله عليه وسلم أفلح الثنايا أفلح الثنايا أفلح الثنايتين إذا تكلم رأى كالنور। তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দু দাঁতের মাঝখানে ফাঁকা, দু দাঁতের মাঝখানে ফাঁক ছিল। তিনি যখন কথা বলতেন তখন মনে হতো যেন এই ফাঁক দিয়ে নূর বের হচ্ছে। আল্লাহু আকবার। প্রিয় নবীজি প্রিয় নবীজির বগল মুবারক প্রসঙ্গে কয়েকটি হাদিসের বর্ণনা দিব। বুখারী শরীফ প্রথম খণ্ড 140 নম্বর পৃষ্ঠায় 1021 নম্বর হাদিস। মুসলিম শরীফ প্রথম খণ্ড 293 পৃষ্ঠায়, খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 112 নম্বর পৃষ্ঠায় 288 নম্বর হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি ফিদ দুআ হাত্তা ইয়ারা বায়াজি ইনদিহি। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়ার সময় উভয় হাত এতটুকু উঁচু করতে দেখেছি, তার বগল মোবারকের শুভ্রতা দৃষ্টি গোচর হয়ে যেত। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দেশবাসী, মুসলমান ভাই ও বোনেরা, বিদেশে অবস্থানরত ভাই ও বোনেরাও শোনো, শোনো, আমি যা কিছু, যে কোনো বিষয় নিয়ে আমি তোমাদের সম্মুখে পেশ করে থাকি, প্রমাণ পুঞ্জি কিতাবের হাওলা ব্যতীত আলোচনা করি না, কিতাবের হাওলা দিয়ে আলোচনা করি। বগল মোবারক সম্পর্কে তোমরা শুনলা, মাঝে মাঝে আল্লাহর নবী একেবারে বগলের শুভ্রতা দেখা যেত, এমন ভাবে আল্লাহর দরবারে মোনাজাত করেছিল।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।